ট্যাগলাইনে যেটা দেখছেন সেটা সম্পর্কে একটু কথা বলি। মহেন্দ্র সিং ধোনি কালকে একটা শোতে আসছিল, যে শোটাতে মহেন্দ্র সিং বলতেছিল, মহেন্দ্র সিংকে প্রশ্ন করা হয়েছে যে সেই শোতে মুস্তাফিজকে নিয়ে মহেন্দ্র সিং ধোনিকে প্রশ্ন করা হয়েছে। তো মহেন্দ্র সিং ধোনি একটা কথা স্পষ্টভাবে বলছে যে মুস্তাফিজের ফিল্ড সেট আপে অনেক সমস্যা ছিল, মুস্তাফিজের বলের ভেরিয়েশন, মুস্তাফিজের বলের যে কন্ডিশন সেটা অসাধারণ, কিন্তু মুস্তাফিজের ফিল্ড সেট আপে অনেক সমস্যা ছিল। এই কারণেই মুস্তাফিজের সাথে কথা বলে মুস্তাফিজের বলে বলে ফিল্ড সেট আপটা কীভাবে করতে হয় সেটা দেখিয়ে মুস্তাফিজকে পরিবর্তন করে দিছি। তো সেখানে মজা তো মজা হবে, ধোনিকে প্রশ্ন করা হয়েছিল যে মাহি, তোমাকে যদি বাংলাদেশ টিমের দায়িত্ব দেওয়া হয় তুমি কি করবা? তো মাহি প্রথমে একটু হাসি দেয়, হাসি দেওয়ার পর মাহি বলে যে বাংলাদেশ টিমের দায়িত্ব যদি আমাকে দেওয়া হয় আর আমি যদি বাংলাদেশ টিমের হেড কোচ হই, তাহলে মুস্তাফিজকে যেভাবে এক মাসে পরিবর্তন করে দিছি, আমার বাংলাদেশ টিমকে পরিবর্তন করতে তিন মাস সময় লাগবে না। জানি না তিনি এটা মন থেকে বলছে কিনা, তিনি মজার ছলে বলছে নাকি তিনি আসলেই করতে পারবে বলে আমার মনে হয়। কারণ তিনি এশিয়ার, আমাদের এশিয়ার মধ্যে যদি মনে করেন সর্বকালের সেরা ক্যাপ্টেনকে, তাহলে আপনাকে অবশ্যই মহেন্দ্র সিং ধোনিকেই ধরতে হবে। কারণ মহেন্দ্র সিং ধোনি এমন একজন মানুষ যিনি খারাপের ভেতর থেকে ভালোটাকে বের করে নিয়ে আসতে জানে। যেটা আমরা দুই হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত ম্যাচটা হেরে যাচ্ছিল, কিন্তু শেষের দিকে এমন একজন বোলারকে লাগাইছিল যে বোলারকে মনে হয় ইন্ডিয়ার কুত্তা বিলারও তেমন চেনে না, সেই বোলারকে দিয়ে মিসবাহুল হক আউট করে ওয়ার্ল্ড কাপ ছিনাই নিয়ে আসছিল। লিজেন্ড সবসময় লিজেন্ডই হয়, এদের কোনো তুলনা হয় না। কিন্তু মেইন সমস্যা হচ্ছে আমাদের বিসিবিতে। আমাদের বিসিবি কি লিজেন্ড চিনে হাতুড়ি সিং ছাড়া? যদি লিজেন্ড চিনতো তাহলে হাতুড়ি সিংয়ের মানে কাছে আমরা পড়ে থাকতাম না এবং আমাদের ক্রিকেটটার এভাবে সর্বনাশ হতে দিতাম না। গতকাল বাংলাদেশের অ্যামেজিং এসে মানে অ্যামেজিং টিম বা এসপি টিম অস্ট্রেলিয়া সফর করবে, সেটা তালিকা পেশ করা হয়েছে এবং সেখানে অস্ট্রেলিয়ার সেই যে মানে যে তালিকায় যে প্লেয়ার আছে সেই তালিকার প্লেয়ারগুলা, এতগুলা প্লেয়ার যে আমাদের পাইপলাইনে আছে এবং সেই প্লেয়ারগুলোকে অস্ট্রেলিয়া পাঠানো হইতেছে, এটা দেখে আমার প্রচুর ভালো লাগছে। কারণ এই বয়স থেকে তারা যদি বাইরে ট্যুর করে এবং খেলা শিখে, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো কিছু মানে কিছু নাই, ভালো সংবাদ আর কিছু নাই। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে বাংলাদেশ টিমের যারা ভবিষ্যৎ স্টার হবে বা বাংলাদেশ টিম যাদেরকে নিয়ে ভাবে তারা সবাই কিন্তু এই টিমে আছে। যদিও গত বছর মানে গত বছর অনূর্ধ্ব উনিশ খেলা একজন ক্রিকেটারকে খুব মিস করতেছিলাম, বর্ষণকে। কারণ হচ্ছে মারুফ মৃধা ডেঞ্জারাস বোলার ছিল, হ্যাঁ, যার বল খেলতে ইন্ডিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার প্লেয়ারদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের কথা বলতেছি, তিনিও কিন্তু এই ওয়ার্ল্ড কাপে আছে এবং সেইখান থেকে আরও দুই একজন প্লেয়ার কিন্তু এখানে ইনক্লুড হয়েছে। তো বাংলাদেশের ভবিষ্যৎ প্লেয়ারগুলোকে রেডি করার জন্য আমার খুবই ভালো লাগছে টিমটা, মানে অ্যামেজিং টিম, অ্যামেজিংভাবেই সাজানো হয়েছে, এসপি এসপির মতো সাজছে, যেখানে চারটে ক্রিকেটের জন্য আলাদা টিম, টি টোয়েন্টির জন্য আলাদা টিম, ওডিআইয়ের জন্য আলাদা টিম করা হয়েছে। সো এইটা হচ্ছে একটা পরিকল্পনা। এই পরিকল্পনা যদি বাংলাদেশ এগিয়ে যায় তাহলে বাংলাদেশের সফলতা সম্ভব। কিন্তু এর আগে আমরা কি দেখতাম, যেই চারটে খেলবে সেই সেই হচ্ছে টি টোয়েন্টি খেলবে, সেই হচ্ছে ওডিআই খেলবে, এবং সেইখানে বাংলাদেশের কিছু ইনফর্ম প্লেয়ারকে ঢুকাই দেওয়া হয়তো। হ্যাঁ, এখানে একটু তানজিদ হাসান তামিমকে রাখছে, রাখা দরকার আছে, কারণ এই ছেলেটা বাংলাদেশের ভবিষ্যৎ, তাকে ওপেনার ধরা হয় এবং তাকে এই সব সিরিজে খেলানো দরকার আছে, কারণ তিনি যে ব্যাপার, তিনি মানে ডাক মারতেই খুব পছন্দ করেন। হ্যাঁ, ভাগ্যিস এইবার সৌম্য সরকার বা লিটন দাসকে এই টিমগুলোতে রাখা হয়নি, এই জন্য বিসিবিকে ধন্যবাদ। কারণ এখন যে টিমটা বাংলাদেশের অস্ট্রেলিয়া সফর করবে বা অস্ট্রেলিয়াতে যাবে, সেই টিমের যে আমাদের যে তরুণ ক্রিকেটার আছে তারা নিজেদের খুব মানে মেলে ধরতে পারবে। যেমন একটা টিমের ক্যাপ্টেন আকবর আলীকে দেওয়া হয়েছে, একটা টিমের ক্যাপ্টেন আমাদের আফিফকে দেওয়া হয়েছে। সো এই জিনিসগুলো বিসিবির মাথায় যে খেলছে বা বিসিবির পরিকল্পনায় আছে, এটা দেখে আমার এতই ভালো লাগছে যা বলার মতো না। সো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতেছেন তারা ফলো দিলে অনেক বেশি খুশি হব।